নীরব কিছু লক্ষণ যেগুলো কনসিভ না হওয়ার ইঙ্গিত দেয়। ইনফার্টিলিটি মানেই সবসময় তীব্র কোনো সমস্যা বা স্পষ্ট লক্ষণ থাকবে এমন নয়। অনেক সময় শরীর খুব নীরবে কিছু সংকেত দেয় যেগুলো আমরা গুরুত্ব দেই না, অথচ এগুলোই হতে পারে গর্ভধারণে দেরির আসল কারণ। এক, মাসিক নিয়মিত হলেও গর্ভধারণ না হওয়া। অনেকের মাসিক একদম নিয়মিত, তবুও মাসের পর মাস চেষ্টা করেও কনসিভ হচ্ছে না। এতে বোঝাতে পারে ওভুলেশন ঠিকমতো হচ্ছে না, ডিম্বাণুর কোয়ালিটি কম অথবা শুক্রাণু ডিম্বাণুর মিলনে সমস্যা আছে। দুই, মাসিকের রক্তের পরিমাণ অস্বাভাবিক কম বা বেশি। মাসিক খুব কম দিন হওয়া, হঠাৎ কমে যাওয়া বা অতিরিক্ত রক্তপাত, এগুলো জরায়ুর ভেতরের পর্দা বা এন্ডোমেট্রিয়াম ঠিকমতো তৈরি না হওয়ার ইঙ্গিত হতে পারে, যা গর্ভধারণে বাধা দেয়। তিন, তলপেটে হালকা ব্যথা বা অস্বস্তি নিয়মিত থাকা। মাসিক ছাড়াও প্রায়ই তলপেটে চাপ, ব্যথা বা অস্বস্তি থাকলে এটি পিসিওএস, এন্ডোমেট্রিওসিস বা পেলভিক ইনফেকশনের নীরব লক্ষণ হতে পারে। চার, অতিরিক্ত লোম, ব্রণ বা ওজন হঠাৎ বেড়ে যাওয়া, এগুলো হরমোনাল ইমব্যালেন্স বা হরমোনের ভারসাম্যহীনতার লক্ষণ। বিশেষ করে পিসিওএস থাকলে ডিম্বাণু নিয়মিত বের না হয়, গর্ভধারণে দেরি হয় এবং শারীরিক এই লক্ষণগুলো দেখা দেয়। পাঁচ, ওভুলেশনের লক্ষণ না পাওয়া। অনেকে কখনোই স্পষ্ট ওভুলেশন সাইন পান না, যেমন মাসিকের মাঝামাঝি সময়ে ডিমের সাদা অংশের মতো স্রাব, তলপেটে হালকা ব্যথা বা লিবিডো বৃদ্ধি। লিবিডো মানে যৌন আগ্রহ বৃদ্ধি পাওয়া। এতে বোঝাতে পারে ওভুলেশন দুর্বল বা অনিয়মিত। ছয়, বারবার ইনফেকশন বা সাদা স্রাব। দীর্ঘদিন চিকিৎসা না করায় ইনফেকশন টিউব বা জরায়ুর পরিবেশে সমস্যা সৃষ্টি করে, যা নীরবে ইনফার্টিলিটির দিকে নিয়ে যেতে পারে। চিকিৎসা ও সমাধান: সঠিক সময়ে হরমোন টেস্ট ও আল্ট্রাসাউন্ড, ওভুলেশন ট্র্যাকিং নিয়মিত ও সঠিক পদ্ধতিতে, প্রয়োজন অনুযায়ী ওভুলেশন ইন্ডাকশন বা মেডিসিন, খাবার, ওজন ও লাইফস্টাইল পরিবর্তন, হালকা ব্যায়াম ও স্ট্রেস কন্ট্রোল, দেরি না করে গাইনি বিশেষজ্ঞের পরামর্শ। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, ইনফার্টিলিটি মানেই শেষ নয়। আজকাল সঠিক চিকিৎসা, ধৈর্য আর নিয়ম মেনে চললে দেরিতে হলেও অসংখ্য নারী সফলভাবে কনসিভ করেছেন। অনেক সময় সমস্যাটা ছোট, শুধু সময় মতো ধরতে পারলেই সমাধান সম্ভব। কমেন্টে লিখুন আপনার কোন লক্ষণটা সবচেয়ে বেশি মিলছে অথবা কতদিন ধরে চেষ্টা করছেন।